আসসালামু আলাইকুম, Easy Learning for Juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। তোমাদের নবম শ্রেণীর শিল্প সংস্কৃতি এই বিষয়টির জন্য আমি কিছু অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে এসেছি। তোমরা জানো তোমাদের পরীক্ষা 20 তারিখ হবে, তো এই জন্য এখন বাসায় বসে না থেকে আমাদের পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। আর তার জন্য আমি কিছু নমুনা প্রশ্ন তৈরি করেছি, যা কিনা তোমাদের বই থেকেই করা বা তোমাদের যে মূল্যায়ন নির্দেশিকা দেয়া রয়েছে সেই অনুসারে আমি তোমার এই কাজগুলো তৈরি করেছি। সো অবশ্যই কাজগুলো ভালো করে দেখবে এবং বোঝার চেষ্টা করবে। তাহলে চলো প্রথম কাজ দেখে নেই। কাজ একে রয়েছে আমার তোমার জানা একটি ক্ষুদ্র নিগোষ্ঠীর সংস্কৃতির তথ্য ছকে লেখো। এটা হবে ছকে লেখো, ঠিক আছে? তো আমরা দেখি আমরা কোন ক্ষুদ্র নিগোষ্ঠীর সংস্কৃতি নিয়ে আলোচনা করব। আমরা লিখেছি যে একটি ক্ষুদ্র নিগোষ্ঠীর সংস্কৃতির তথ্য নিচে ছকে লেখা হলো। তারপরে আমরা এভাবে বক্স করে ক্ষুদ্র নিগোষ্ঠী বাছাই করেছি চাকমা, আর তাদের ঘর বাড়ির ধরন হচ্ছে বাঁশ বেত দিয়ে উঁচু করে মাচার ওপর ঘর নির্মাণ। তাদের খাবার হচ্ছে প্রধান খাদ্য ভাত, ঐতিহ্যবাহী একটি খাবার হলো শীতল, এটি শুটকি জাতীয় খাবার। এছাড়াও বহুল প্রচলিত খাবার হচ্ছে হরব। এছাড়াও রয়েছে ভুট্টার তৈরি খাদ্য, শাকসবজি ও সরিষা। তাদের পোশাক হচ্ছে ঐতিহ্যবাহী বস্ত্র পিনন ও হাদি। ধর্ম, তারা সাধারণত বৌদ্ধ ধর্মাবলম্বীর। ধর্মীয় উৎসব বৈশাখী পূর্ণিমা, মধু পূর্ণিমা, আষাঢ়ী পূর্ণিমা। তাদের জাতিগত উৎসব হচ্ছে জলখেলা, বউচি খেলা, আদিবাসী দিবস উদযাপন। আর বর্ষবরণ ও বর্ষবিদায় অনুষ্ঠান হচ্ছে বৈশাখী। তাহলে আমরা আমাদের প্রথম কাজ এবং সেই কাজের উত্তরটি দেখে নিলাম। পরে আমরা কাজ দুয়ে চলে যাই, যেখানে বলা হয়েছে দৈনন্দিন জীবনযাপনের জন্য ব্যবহৃত সকল বস্তুগত ও অবস্তুগত সংস্কৃতির ধারণা বর্ণনা করো এবং তাদের উপাদানের একটি তালিকা তৈরি করো। মানে আমরা প্রতিনিয়ত ব্যবহার করছি এরকম কিছু বস্তুগত সংস্কৃতি এবং অবস্তুগত সংস্কৃতির তালিকা আমাদেরকে তৈরি করতে হবে। প্রথমে আমরা বস্তুগত সংস্কৃতির যে তালিকা তা দেখে নিই। ধারণার মধ্যে রয়েছে দৈনন্দিন জীবনযাপনে এই বস্তুগত উপাদানগুলো ব্যবহৃত হয়, তাই এগুলো বস্তুগত সংস্কৃতির অন্তর্ভুক্ত। আর যে সকল সংস্কৃতি ব্যবহার করি তা হচ্ছে ঘরবাড়ি, আসবাবপত্র, পোশাক, তৈজসপত্র, হাতিয়ার, যন্ত্রপাতি, যানবাহন, খাদ্যদ্রব্য, বাদ্যযন্ত্র, কৃষিকাজে ব্যবহৃত যন্ত্র ইত্যাদি। এবার আমরা কিছু অবস্তুগত সংস্কৃতির তালিকা দেখে নিই। ধারণা হচ্ছে এই উপাদানগুলোর বস্তুগত গুণ নেই, এগুলো চিন্তাশীল জীবনযাপনের অংশ, তাই এগুলো অবস্তুগত সংস্কৃতির অন্তর্ভুক্ত। আর তালিকার মধ্যে রয়েছে সাহিত্য, শিল্পকলা, ধর্ম, সঙ্গীত, দর্শন, মূল্যবোধ, রীতিনীতি, বিশ্বাস, জ্ঞান বিজ্ঞান, আইন ইত্যাদি। ওকে, তাহলে কাজ দুয়ে আমরা কিছু বস্তুগত এবং অবস্তুগত সংস্কৃতির তালিকা এবং ধারণাও দেখে নিলাম। এখন আমরা চলে এসেছি কাজ তিনে।
বলা রয়েছে পাঠ্য বইয়ে দেওয়া গ্রামীণ সংস্কৃতি, নগর সংস্কৃতি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতির ছবিগুলো ভালো করে দেখে তোমার ধারণা লিখতে হবে। আমরা পাঠ্য বইয়ে চলে যাই। পাঠ্য বইয়ে তোমাদের এই যে গ্রামীণ সংস্কৃতি 3 নম্বর পৃষ্ঠায় রয়েছে, এরপরে নগর সংস্কৃতি রয়েছে 4 নম্বর পৃষ্ঠায় এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর যে সংস্কৃতি 4 নম্বর পৃষ্ঠায়। পরীক্ষার টাইমে প্রশ্নে এরকম কিছু সংস্কৃতির ছবি দেওয়া থাকতে পারে, তারপর বলতে পারে যে এরকম সংস্কৃতির কিছু ধারণা তোমরা উল্লেখ করো, ঠিক আছে? তাহলে আমরা কিভাবে তখন ব্যাখ্যাটা লিখব? গ্রামীণ সংস্কৃতির মধ্যে লিখব যে গ্রামের মানুষের দৈনন্দিন জীবনযাপন, সুখ দুঃখ, আনন্দ বেদনা, হাসি কান্না নিয়ে যে সংস্কৃতি গড়ে ওঠে তাকেই গ্রামীণ সংস্কৃতি বলে। কৃষিকাজ, মৎস্য চাষ, নৌকা চালানো ইত্যাদি পেশা গ্রামের সংস্কৃতি নির্মাণে ভূমিকা রাখে। এছাড়াও হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সব ধর্মের মানুষই এখানে বসবাস করে। তাদের খাদ্য তালিকায় প্রাধান্য পায় ভাত, মাছ, সবজি। গ্রামের মানুষের বিভিন্ন উৎসবের মধ্যে রয়েছে পৌষ মেলা, নবান্ন উৎসব, বৈশাখী মেলা ইত্যাদি। লুঙ্গি পুরুষদের এবং শাড়ি মহিলাদের প্রধান পোশাক। এরপরে চলো আমরা দেখে নিই নগর সংস্কৃতি নিয়ে ধারণা। প্রযুক্তি নির্ভর ও আধুনিক জীবনযাপনে অভ্যস্ত শিক্ষিত নগরবাসীর সংস্কৃতি নগর সংস্কৃতি। সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি, ব্যবসা, শিল্প কারখানা, অফিস, পাঠাগার, বাস, গাড়ি, অটো নিয়ে গড়ে উঠেছে নগর সংস্কৃতি। এছাড়াও সকল ধর্মের লোকেরা শহরে বাস করে। ধর্ম অনুসারে সবাই যার যার উৎসব পালন করে, যেমন ঈদ, পূজা, বুদ্ধ পূর্ণিমা, বড়দিন ইত্যাদি। ভাত মাছের পাশাপাশি পোলাও, বিরিয়ানি, কাবাব, বাকরখানি প্রভৃতি খাদ্য অভ্যাস রয়েছে শহরের মানুষের। তারা মূলত শার্ট, প্যান্ট, কামিল ইত্যাদি পোশাক পরিধান করে। এরপর রয়েছে আমাদের ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতি। ক্ষুদ্র নৃগোষ্ঠী বলতে বোঝায় এমন একটি জনসমষ্টি যারা একটি আলাদা অঞ্চলে বসবাস করে, যাদের একটি নিজস্ব সাংস্কৃতিক ঐক্য রয়েছে। তাদের রয়েছে নিজস্ব ঘরবাড়ি, পোশাক, খাদ্যাভ্যাস, চাষাবাদ পদ্ধতি এবং সামাজিক ও ধর্মীয় আচার অনুষ্ঠান। বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে রয়েছে গারো, চাকমা, মারমা ও ত্রিপুরা। মূলত বৌদ্ধ ধর্মের মানুষ এই জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত। তারা বুদ্ধ পূর্ণিমা, মাঘী পূর্ণিমা, মধু পূর্ণিমা ইত্যাদি ধর্মীয় উৎসব পালন করে। শুটকি মাছ দিয়ে তৈরি বাহারি খাবার, বাঁশ, কোরল, সবজি সিদ্ধ ইত্যাদি তাদের প্রধান খাদ্য। ক্ষুদ্র নৃগোষ্ঠীর পিনন ও হাদি পরিধান করে থাকে। তারা উৎসবের সহিত বর্ষবরণ পালন করে। তো আমরা কাজ 3ও দেখে নিলাম। আমি এরকম করেই তোমাদেরকে পরবর্তীতে আরও কিছু কাজ দেখিয়ে দিব, যা কিন্তু তোমাদের মূল্যায়ন নির্দেশিকাতে বলা রয়েছে যে এই সকল কাজের উপরে তোমাদেরকে মূল্যায়ন করা হবে। তো আমি যে কাজগুলো দেখাচ্ছি অবশ্যই প্রত্যেকটি কাজ মনোযোগ দিয়ে ভালো করে পড়বে, বোঝার চেষ্টা করবে। যদি কোনো কাজে কোনো কিছু বুঝতে না পারো, সমস্যা হয়, আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের সমস্যা সমাধানের চেষ্টা করে দিব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।